হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছো। সকলকে আমার ইউটিউব চ্যানেল নলেজ ব্যাংক টুকেতে স্বাগত। আজকে আমি তোমাদের হাই মাদ্রাসা টেস্ট পেপার দু হাজার চব্বিশ পঁচিশের life science page তিনশো উনিশ set নয়, অর্থাৎ নয় নম্বর যে স্কুলটা আছে সেই স্কুলের আমরা যে দু মার্কের বিভাগ গয়ের দুই মার্কের যে কোশ্চেনগুলো আছে সেগুলোর অ্যান্সার নিয়ে আমি আজকের ভিডিও আলোচনা করব। এবং অ্যান্সারগুলো বলার আগে তোমাদের বলবো, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নিও, যেন পরের ভিডিও দিলে তোমরা সেই ভিডিওটার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যাও। ওকে, তাহলে শুরু করা যাক বিভাগ গয়ের প্রশ্ন। দেখো বলেছে নিচের সত্তরটি প্রশ্ন থেকে বারোটি প্রশ্নের উত্তর দুটি অথবা তিনটি বাক্যে লেখো। এখানে দেখো কোশ্চেন তোমাদের প্রচুর এখানে সুযোগ সুবিধা, সত্তরটা কোশ্চেন দেওয়া থাকবে, তার মধ্যে তোমাকে বারোটা করতে হবে। তার মানে তুমি ভাবো যে পাঁচটা কোশ্চেন তোমাকে বাদ দিতে হবে, ঠিক আছে? তাহলে এর থেকে আর কত সুবিধা নিতে চাও? তোমাদের বলবো যে টেস্ট পেপারে যতগুলো দু মার্কের কোশ্চেনগুলো আছে সেগুলো ভালো করে করো, তাহলে অন্য কিছু করার আর দরকার পড়বে না। তো শুরু করি তাহলে। প্রথমে যে কোশ্চেন আছে বলেছে স্বপরাগযোগ এবং ইতর পরাগযোগের মধ্যে দুটি পার্থক্য লেখো। ইম্পর্টেন্ট কোশ্চেন, বেশ ভালো বেশ ভালো কোশ্চেন। স্বপরাগযোগ এবং ইতর পরাগযোগের মধ্যে দুটি পার্থক্য। দেখো আমি পার্থক্যগুলো বলছি, কী আছে আমি দুটো বলছি, বাকিটা তোমরা দেখে নাও। হ্যাঁ, প্রথমে এটা বলছে যে প্রকৃতি, প্রকৃতি বলছে যে একই ফুলে বা একই গাছে দুটি ফুলের মধ্যে পরাগযোগের ঘটনা আর একই প্রজাতিভুক্ত দুটি ভিন্ন গাছের ফুলের মধ্যে পরাগযোগের ঘটনা। দুই নম্বর দেখো যে স্বপরাগযোগের ঘটনার পরাগরেণুর অপচয় কম হয়, কিন্তু এক্ষেত্রে পরাগরেণুর বেশি অপচয় ঘটে। ঠিক আছে, এই কোশ্চেনটা কিন্তু আগের সেটও মনে হয় যত সম্ভব আছে, স্বপরাগযোগ ইতর পরাগযোগের মধ্যে পার্থক্য। তাহলে তুমি ভেবে নাও যে কতটা ইম্পর্টেন্ট। ঠিক আছে, টেস্ট পেপারে যে কোশ্চেনগুলো বেশি করে পাবে সেই কোশ্চেনগুলো একটু তোমরা ভালো করে করবে। নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন বলেছে আরএনএ এবং ডিএনএর মধ্যে পার্থক্য। এটা কিন্তু বেশ important question, very very important question. ঠিক আছে, আরএনএ এবং ডিএনএর মধ্যে পার্থক্য আমি দুটো বলছি, যে ফার্স্ট যে ডিএনএতে ডিঅক্সি রাইবোজ শর্করা থাকে আর আরএনএতে তোমার রাইবোজ শর্করা থাকে। ডিএনএর চারটি নাইট্রোজেন বেস, একটা হচ্ছে অ্যাডেনিন, গুয়ানিন, সাইটোসিন ও থাইমিন। আরএনএতে থাইমিনের পরিবর্তে ইউরাসিল থাকে। ঠিক আছে, বাকিটা তোমরা দেখে নাও। নেক্সট কোশ্চেন দেখো, তিন নম্বর কোশ্চেন। তিন নম্বর কোশ্চেন বলছে ওয়াকটেল নৃত্য কী? এটাও কিন্তু কোশ্চেনটা আগের সেটে যতদূর সম্ভব ছিল। যে ওয়াকটেল কি নৃত্য কী, যে মৌচাক থেকে খাদ্যের অবস্থানের দূরত্ব একশো মিটারের বেশি হলে তার সংকেত প্রদানের জন্য কর্মী স্কাউট মৌমাছিরা চাকের সামনে উল্লম্ব তলে ইংরেজি আট অক্ষের ন্যায় যে নৃত্য প্রদর্শন করে তাকে অকটেল নৃত্য বলে। ঠিক আছে, ইংরেজি আট অক্ষের ইংরেজি আট অক্ষের ন্যায় যে নৃত্য প্রদর্শন করে সেটাকে আমরা কি বলবো? অকটেল নৃত্য বলবো। ওকে, তারপর নেক্সট বলছে ইনসুলিন ও গ্লুকাগনের বিপরীতধর্মী কাজ কি? ইনসুলিনের এবং এর বিপরীতধর্মী কাজ বলছে ইনসুলিন ও গ্লুকাগন বিপরীতধর্মী বিপরীতমুখী ক্রিয়া করে। ইনসুলিনের আধিক্যে গ্লুকাগন ক্রিয়া করে শর্করার পরিমাণ বৃদ্ধি করে, অপরদিকে রক্তের শর্করার বৃদ্ধি ঘটলে ইনসুলিন ক্রিয়া করে গ্লুকোজের মাত্রা হ্রাস করে। আশা করছি বুঝতে পেরেছো। তারপর নেক্সট দ্বিসংকর জনন পরীক্ষায় দ্বিসংকর জনন পরীক্ষায় এফ ওয়ান জনুতে উৎপন্ন সংকর উদ্ভিদ ওয়াই ওয়াই আর আর থেকে সকল সকল সম্ভাব্য গ্যামেটগুলি লেখো। ঠিক আছে, অ্যান্সার হবে এফ টু হবে। হ্যাঁ, এখানে এফ টু আছে, কোশ্চেনটা তোমরা ভালো করে দেখে নেবে। এফ টু যে কী কী গ্যামেটগুলো আছে, Y R Y R Y R Y R. কীভাবে আছে ওয়াই আর, কোনটা প্রথমে ক্যাপিটাল পরে স্মল লেটারগুলো, সেটা তোমরা ভালো করে দেখে নাও। ওকে, তারপরে ছয় নম্বর কোশ্চেন, ছয় নম্বর কোশ্চেন বলেছে যে ছয় নম্বর কোশ্চেন বলেছে যে মরু অভিযোজনের ক্যাকটাসের পাতার কি পরিবর্তন দেখা যায়? মরু অভিযোজনের ক্যাকটাসের পাতার কি পরিবর্তন দেখা যায়? এক নম্বর হচ্ছে পাতা কাঠে রূপান্তরিত হয়, দুই নম্বর পাতার ত্বকে মোমের আবরণ দেখা যায়। নেক্সট বলছে অভিব্যক্তি ও অভিযোজনের দুটি পার্থক্য লেখো। অভিব্যক্তি ও অভিযোজনের দুটি পার্থক্য দেখো, এক নম্বর প্রথমেরটা আমি দুটোই বলছি যে সকল উদ্বংশীয় জীব থেকে জটিল জীব সৃষ্টির মন্থর প্রকৃতির পদ্ধতি, এটা হচ্ছে তোমার পরিবেশের পরিবর্তনের সঙ্গে মানিয়ে নেওয়ার জন্য জীবের অঙ্গ সংস্থানিক, শারীরস্থানিক, শারীরবৃত্তীয় ও আচরণগত পরিবর্তনকে অভিযোজন বলে। দীর্ঘ ও মন্থরভাবে ঘটে আর তুলনামূলক কম সময়কালে ঘটে। এটা হচ্ছে দুটো পার্থক্য। বাকিটা তোমরা আরও যদি পড়তে চাও তাহলে বাকিটা দেখে নাও। ওকে, তারপরে নেক্সট যে কিস্টোন প্রজাতি কাকে বলে উদাহরণ দাও। কিস্টোন প্রজাতি কাকে বলে উদাহরণ দাও। কিস্টোন প্রজাতি, যে কিস্টোন প্রজাতি হলো এমন একটি প্রজাতি যার বাস্তুতন্ত্রে যার বাস্তুতন্ত্রে একটি অস্বাভাবিকভাবে বড় প্রভাব রয়েছে, তারা অন্য প্রজাতির ওপর সরাসরি প্রভাব ফেলে এবং বাস্তুতন্ত্রের গঠন, কার্যকলাপ গভীরতা প্রভাবিত করে। উদাহরণ হচ্ছে সামুদ্রিক অটার। ওকে, তারপরে নয় নম্বর কোশ্চেন দেখো। নয় নম্বর কোশ্চেন বলেছে ভারতের বেশি সংখ্যক গন্ডার কোন রাজ্যে পাওয়া যায়? বন্দিপুর ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থিত? ভারতের বেশি সংখ্যক গন্ডার আসাম রাজ্যে পাওয়া যায় এবং বন্দিপুর ন্যাশনাল পার্ক কর্ণাটক রাজ্যে অবস্থিত। ওকে, আজকে কিন্তু তোমরা গাড়ির আওয়াজ অনেক শুনতে পাচ্ছ। আমি কিন্তু অ্যাকচুয়ালি আমাদের যে দোকান আছে, হ্যাঁ, সে দোকানের পাশে আমি বসে ভিডিও করছি, তার জন্য তোমরা গাড়ির আওয়াজগুলো শুনতে পাচ্ছ। নেক্সট কোশ্চেন দেখো, এবং দশ নম্বর কোশ্চেনটা বলার আগে তোমাদের বলবো, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নিও, যেন পরে ভিডিও দিলে তোমরা সেই ভিডিওটার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যাও। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং কমেন্ট করে জানাবে, ঠিক আছে।
দশ নম্বর কোশ্চেন বেশ ভালো কোশ্চেন, ইম্পর্টেন্ট কোশ্চেন, যে মানুষের লিঙ্গ নির্ধারণে পিতার ভূমিকা গুরুত্বপূর্ণ কেন? মানুষের লিঙ্গ নির্ধারণে পিতার ভূমিকাটা গুরুত্বপূর্ণ কেন সেটা ব্যাখ্যা করতে বলেছে। যে পুত্র পুত্র ও কন্যা সন্তান সৃষ্টি হওয়ার পেছনে পিতার ভূমিকাটাই প্রধান থাকে, কারণ পিতার সেক্স ক্রোমোজোম এক্স ও ওয়াই প্রকারের, যেহেতু মাতার যেহেতু মাতার সেক্স ক্রোমোজোম এক্স এক্স প্রকারের, তাই তাদের এক ধরনের গ্যামেট এক্স তৈরি হয়। অপরপক্ষে পিতার দু ধরনের গ্যামেট এক্স ও ওয়াই তৈরি হয়। যখন পিতার এক্স গ্যামেট মাতার এক্স গ্যামেটের সঙ্গে মিলিত হয় তখন কন্যা সন্তান সৃষ্টি হয়, আবার পিতা ওয়াই গ্যামেটের সঙ্গে মাতার এক্স গ্যামেটের সঙ্গে মিলিত হলে তখন পুত্র সন্তান সৃষ্টি হয়। অতএব সহজে বলা যায় যে পুত্র ও কন্যার সন্তান সৃষ্টি পিতার ভূমিকাই প্রধান। Very very important question, okay, ভালো করে মুখস্থ করে নিও। এগারো নম্বর কোশ্চেন বলেছে নিকট নিকটবদ্ধ দৃষ্টি অর্থাৎ মায়োপিয়া কী? মায়োপিয়া কী, কীভাবে এটি সংশোধন করা যায়? মায়োপিয়া বেশ important, very very important question, এক মার্কের জন্য কিন্তু এটা ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে। মায়োপিয়া কি? যে যে দৃষ্টিতে দূরের দৃষ্টি ব্যাহত থাকে কিন্তু নিকটের দৃষ্টি ঠিক থাকে, দূরের দৃষ্টিটা দূরের দৃষ্টির সমস্যা হয় কিন্তু কাছের জিনিসগুলো ঠিক থাকে, তাকে আমরা মায়োপিয়া বা নিকট দৃষ্টি বলবো। চক্ষুগোলকের বাস চক্ষুগোলকের ব্যাস স্বাভাবিকের তুলনায় বর্ধিত হওয়ার ফলে বস্তুর প্রতিবিম্ব রেটিনার সামনে পড়ে, ফলে দূরের বস্তু দেখা যায় না, ঠিক আছে। ত্রুটি সংশোধন বলছে এখানে অবতল লেন্সযুক্ত চশমা ব্যবহার করলে এটি ত্রুটি দূর হয়। অবতল লেন্সযুক্ত চশমা যদি পরো তাহলে তোমরা দূরের জিনিসটা খুব স্পষ্টভাবে দেখতে পাবে, ঠিক আছে। বারো নম্বর কোশ্চেন দেখো, বারো নম্বর কোশ্চেনে বলেছে বংশগতির পরীক্ষায় মেন্ডেলের মটর গাছ নির্বাচনের কারণ কি? বংশগতির পরীক্ষায় মেন্ডেলের মটর গাছ নির্বাচনের ভূমিকা। এক নম্বর যে মটর গাছ দ্রুত বংশবিস্তারে সক্ষম, তাই অল্প সময়ের মধ্যে বংশানুক্রমে কয়েক পুরুষ ধরে পরীক্ষা নিরীক্ষা করা সম্ভব। দুই নম্বর যে মটর গাছ অল্প স্থানে সহজে বাগানে ফলানো যায়। দুই নম্বর তিন নম্বর মটর গাছের অনেক বিপরীত ধর্মী বৈশিষ্ট্যের সময় সমন্বয় ঘটার সময় জন্য পরীক্ষা নিরীক্ষা করার সুযোগ থাকে। চার নম্বর যে মটর গাছ বংশ পরস্পরের নির্দিষ্ট চরিত্রগত বৈশিষ্ট্য সম্পন্ন খাঁটি অপত্য উৎপাদনে সক্ষম। পাঁচ নম্বর মটর গাছের ফুল উভলিঙ্গ হয়, মটর গাছের স্বপ্রযোগ ঘটানো সম্ভব। ছয় মটর গাছ স্বপ্রযোগ হয়, বাইরে থেকে কোনো অবাঞ্ছিত চরিত্র মিশে যাওয়ার সম্ভাবনা কম। এখানে দেখো নির্বাচনের কারণ দুটা দু মার্ক আছে, তাহলে অত কিছু না লিখলে হবে, তিন থেকে চারটা পয়েন্ট লিখলে আশা করছি নাম্বার তোমরা দু মার্ক পেয়ে যাবে। ওকে, তেরো নম্বর এই কোশ্চেনটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, কোশ্চেনটা কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে, তোমরা ভালো করে মুখস্থ করে নিও। বলছে ইন সিটু ও এক্স সিটু সংরক্ষণের মধ্যে পার্থক্য, ইন সিটু এক্স সিটু সংরক্ষণের মধ্যে পার্থক্য। এক নম্বর যে বিপন্ন জীব প্রজাতির মূল প্রাকৃতিক বাসস্থান সংরক্ষণ করা হয়। এখানে এক নম্বর হচ্ছে বিপন্ন জীব প্রজাতিদের মূল প্রাকৃতিক বাসস্থানের বাইরে এনে কৃত্রিম পরিবেশে সংরক্ষণ করা হয়। দুই নম্বর অবস্থান যে বিভিন্ন প্রাকৃতিক বনভূমি যেমন জাতীয় উদ্যান, অভয়ারণ্য, বায়োস্ফিয়ার রিজার্ভ প্রভৃতিতে অবস্থান করে। আর এগুলো হচ্ছে বিভিন্ন কৃত্রিম ব্যবস্থা যেমন চিড়িয়াখানা, উদ্ভিদ উদ্যান, জিঙ্ক ব্যাংক প্রভৃতি, এগুলোতে এদের অবস্থান।
নেক্সট কোশ্চেন দেখো যে সিমোন্যাস্টিক চলন কাকে বলে উদাহরণ দাও। সিসমোন্যাস্টিক চলন কাকে বলে উদাহরণ দাও। সিসমোন্যাস্টিক চলন যে স্পর্শ, ঘর্ষণ, আঘাত, বায়ুপ্রবাহ প্রভৃতি উদ্দীপকের তীব্রতার প্রভাবে উদ্ভিদ অঙ্গের যে ন্যাস্টিক চলন হয় তাকে সিসমোন্যাস্টিক বা স্পর্শ ব্যাপ্তি চলন বলে। যেমন লজ্জাবতী পাতার স্পর্শ করা মাত্র পাতার পত্রগুলি মুড়ে যায়, কারণ পত্রগুলি উত্তেজিত হয় হলে তাদের স্ফীতবৃন্ত বা প্যালভিনাস থেকে জল অন্য কোষে চলে গেলে রস স্ফীতির চাপ কমে যায়, ফলে পত্রগুলি মুড়ে যায়। এটা কিন্তু এখানে একটা শর্ট কোশ্চেন খুব ইম্পর্টেন্ট, যে এখানে তোমার যে লজ্জাবতীর স্পর্শ, লজ্জাবতীর পাতা স্পর্শ করলে মুড়ে যায়, এটা কোন ধরনের চলন? এটা হচ্ছে সিসমোন্যাস্টিক চলন। ওকে, তারপরে কোশ্চেন দেখো, তারপরে কোশ্চেন বলেছে সুন্দরী গাছের অভিযোজন অভিযোজনগত দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। যে সুন্দরী গাছের অভিযোজনগত বৈশিষ্ট্য হলো এক, যে মাটি অত্যধিক লবণাক্ত ও মাটিতে পর্যাপ্ত অক্সিজেনের অভাব থাকায় মূল মাটির গভীরে প্রবেশ করতে পারে না, তাই বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করার উদ্দেশ্যে প্রধান মূলের শাখা মূলগুলি অভিকর্ষের বিপরীত দিকে মটরের গাছের উপরে আসে। এদের শ্বাসমূল বা নিউম্যাটোফোর বলে। এই মূলগুলির মাথায় শ্বাসছিদ্র বা নিউম্যাথোর থাকে যা শ্বাসকর্যে অংশগ্রহণ করে। ওকে, এটা এক নম্বর হচ্ছে মূল। এবার কাণ্ড। কাণ্ড কি? যে কাণ্ডের ত্বক পুরু কিউটিকলযুক্ত রোম সম রোম ও মোম জাতীয় পদার্থের আস্তরণযুক্ত হয় আস্তরণযুক্ত হয়, লবণ জলে কোনো ক্ষতি হয় না। তাহলে আমরা সুন্দরী গাছের অভিযোজনগত দুটি বৈশিষ্ট্য পেয়ে গেলাম। নেক্সট কোশ্চেন দেখো ষোলো নম্বর, স্টোক ও সিয়ন বলতে কী বোঝো? স্টোক ও সিয়ন বলতে কী বোঝো? স্টোক ও সিয়ন একই গণভুক্ত দুটি ভিন্ন প্রজাতির গাছের শাখায় গ্রাফটিং করা হয়। মূলসহ যে গাছটি অন্য গাছের ডাল জোড়া লাগানো হয় তাকে স্টক, আর যে গাছটির শাখা জোড়ায় হয় তাকে সিয়ন বলে। Okay, very very important question. এবার আছে সতেরো নম্বর। সতেরো নম্বর কোশ্চেন অর্থাৎ এই ভিডিও এই পেজের লাস্ট কোশ্চেন। লাস্ট কোশ্চেনটা বলার আগে তোমাদের বলবো, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে নিও, যেন পরের ভিডিও দিলে তোমরা সেই ভিডিওটার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যাও। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, কমেন্ট করে জানাবে। এবং যদি তোমরা পিডিএফ নিতে চাও তাহলে আমার এই ডেসক্রিপশনে দেওয়া নম্বরে, হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা যোগাযোগ করতে পারো। ওকে, তো লাস্ট যে কোশ্চেনটা বলেছে দেখো, ভারতের দুটি হটস্পটের নাম। ভারতের মোট কিন্তু চারটি হটস্পট আছে, ঠিক আছে? ভারতের মোট চারটি হটস্পট আছে এবং গোটা পৃথিবীতে, পুরো পৃথিবীতে মোট চৌত্রিশটি হটস্পট আছে। ওকে, তা এরকম সবটাই ইম্পর্টেন্ট। যদি বলে ভারতের কয়টি হটস্পট কী কী, চারটি। এখানে দুটো আছে, একটা হচ্ছে পূর্ব হিমালয়, একটা হচ্ছে ইন্দো বার্মা, ঠিক আছে? এখানে দুটো বলেছে, দুটা নাম দেওয়া আছে। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আর তোমাদের পিডিএফ বলবো যে পিডিএফ এই এই যে ভিডিওটা করলে এই ভিডিওর যদি পিডিএফ নিতে চাও তাহলে তোমরা আমার ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরের সঙ্গে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? পিডিএফগুলো এরকমভাবে থাকবে, তোমার এক থেকে দশটা সেট তোমার লাইফ সায়েন্সের দু মার্ক এগুলো কমপ্লিট আছে, ফিজিক্যাল সায়েন্সেরও এক থেকে দশটা সেট কমপ্লিট আছে, এবং তার সঙ্গে ম্যাথামেটিক্সেরও তোমার কী বলতো পুরো কমপ্লিট হয়েছে। যদি যে কোনো একটা সাবজেক্ট নাও তার জন্য পঞ্চাশ টাকা, আর যদি তুমি তিনটা সাবজেক্ট নাও, ম্যাথামেটিক্সের একটা কী সুবিধা হচ্ছে, ম্যাথামেটিক্সে এক মার্ক দুই মার্কে তো পাচ্ছ, তার সঙ্গে এখন আমি বড় কোশ্চেনগুলো করছি, সে বড় কোশ্চেনগুলোর পিডিএফ কিন্তু পাবে, আর বড় কোশ্চেনগুলো তোমরা কিন্তু কমন পাবেই, ঠিক আছে, বড় কোশ্চেনগুলো কমন পাবে। তো তোমরা বলবো যদি পিডিএফ নিতে চাও তাহলে আমার ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপের সঙ্গে যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করো। ওকে, thank you ভিডিওটা দেখার জন্য।